কাতর হয়ে গেছে সুখে।
ভালো মতন গেল।
মাছের।
কালকেই আমি বাবার বাড়ি থেকে শ্বশুরবাড়ি এসেছিলাম। মনটা অনেকটা খারাপ ছিল, তোমরা তো দেখেইছিলে, যার কারণে রাতে আমি প্রচণ্ড কান্না করেছি। আর কান্না করতে করতে আর কি অনেকটাই লেটও করে ফেলেছিলাম ঘুমাতে। তা সকালে একটু দেরি করে ঘুম থেকে উঠেছিলাম, তারপর হচ্ছে এই যে মুড়ি খেয়ে নিয়েছি জলখাবার আর কি। তারপর তোজোকে খাইয়ে দাইয়ে আর কি আমার শ্বশুরমার সাথে বেড়াতে পাঠিয়ে দিয়েছি। আর তোমার দাদাভাই একটু বাইরে গিয়েছে, আর আমি এদিকে এসেছি কুয়োতলায় আর কি বাসনগুলো ধুতে। তোমরা আবার কেউ ভেবো না যে শ্বশুরবাড়ি আসা মাত্রই আর কি কাজ করতে শুরু করে দিয়েছি। আমাদের বাড়িতে কাজের লোক আছে, এগুলো আমার আর কি ইচ্ছে হলো একটু, তাই বললাম চলো আমি ধুয়ে দিই। তো এই যে দেখো আমি এখন বাসন টাসন ধুয়ে নিয়েছিলাম। তারপরে না আর কোনো ভিডিও করতে মন চাইছিল না, মনে হচ্ছিল ফ্যামিলির সাথে একটু টাইম স্পেন্ড করি। তার কারণ হচ্ছে শুধুমাত্র তো আজকের দিনটাই, কারণ কালকে সকাল হলেই আমাদেরকে বেরিয়ে পড়তে হবে। আর হ্যাঁ বন্ধুরা, সন্ধেবেলায় আমি ভিডিওটা আবার স্টার্ট করেছিলাম, তার কারণ আমার যেহেতু মন মেজাজ একদমই ভালো ছিল না। আর আমরা যেখানে থাকি সেখানে কিন্তু ফুচকা মানে ভালো পাওয়া যায় না, ওদের ওইদিকে পানিপুরি আলাদা, ঠিক আছে, কিন্তু আমাদের এদিকের মতন অতটা স্বাদ নেই, যার কারণে তোমাদের দাদাভাই আর কি ফুচকা এনেছিল আমার জন্য। এদিকে আমার ছোটো ননদও এসেছে বেড়াতে। আমার ছোটো ননদের ছেলের আর কি পরীক্ষা আছে, যার কারণে এবারে আর থাকতে পারলো না, কিন্তু সন্ধেবেলায় দেখা করতে এসেছিলো। তো সবাই মিলে আমরা বসেছিলাম ফুচকা খেতে, ঠিক আছে। মানে ওর ছোটো দিদি যে আসবে সেটাও জানতো না, নইলে আরও বেশি করে ফুচকা আনতো। হ্যাঁ, তো এই যে দেখো আমরা আর কি সকলে আর কি ভাগাভাগি করে খাচ্ছিলাম, আর ওইদিকে আমার ভাইকেও খাইয়ে দিচ্ছিলাম। আর হ্যাঁ, তোমাদেরকে একটা জিনিস বলতে ভুলেই গেলাম, আমার ভাই কিন্তু এসে গিয়েছিল বিকেলের দিকে, ঠিক আছে, ওই ভিডিওটা করা হয়নি। তো এদিকে আর কি সকলেই বসেছিলাম, আর তোজো সোনা দেখতেই পাচ্ছ আমার শ্বশুরমার সাথে খেলা করছে। আর তোমার দাদাভাই আর কি মানে খেয়ে দিয়ে এসেছে বাইরের থেকে, ও বললো যে ও আর খাবে না। তারপরে এনেছিল চপ, তো সেটাও আর কি বসে বসে খাচ্ছিলাম। আমাদের ওইদিকে তো চপ পাওয়াই যায় না, শুধু সিঙ্গারা, আর আমার সিঙ্গারা খেতে একদমই ভালো লাগে না, যার কারণে চপটা খেয়ে নিচ্ছিলাম। তো এবার আমি তোমাদের সাথে কিছু জামা কাপড় শেয়ার করব, যেগুলো হচ্ছে তোমাদের দাদাভাই তোজোর জন্য আজকেই এনেছে। তো এই যে দেখো এরকম একটা গরম কাপড়ের জামা এনেছে ঘরে জাস্ট রেগুলার পরার জন্য। তোজোর জন্য আমরা আরও অনেক কিছু কেনাকাটা করেছি, এমনকি আমার বাবার বাড়ি থেকেও তোজোকে অনেক কিছু দিয়েছে। তো সেইগুলো আমি তোমাদের সাথে কোয়ার্টারে গিয়ে শেয়ার করব। হ্যাঁ, তোজো ওগুলো পরে ফেলবে এটা আলাদা কথা, তা ওগুলো কোয়ার্টারে গিয়ে শেয়ার করবো। ওগুলো প্যাকিং করবো তো, যার কারণে আলাদাভাবে সরিয়ে রেখেছি, তো ওইগুলো আর আনতে পারলাম না। এগুলো আর কি একটু মানে ছিল আর কি আলাদা করে, সেজন্য দেখাই দিচ্ছি। দেখতে পারলে আর একটা মানে জামা নিয়ে এসেছিলো ফুল হাতের, আর এই যে এই সোয়েটারটা নিয়ে এসেছে, ঠিক আছে। আসলে তোজোর জন্য আমরা একটা পাঞ্জাবি কিনেছিলাম বিয়ের রাতে পরাবো বলে, কিন্তু সেই পাঞ্জাবি তোজোর আর হয় না। তোজোকে নিয়ে গেছিলাম কেনাকাটা করতে, তাও আর কি আমরা সাইজের মাপ করতে ভুল করেছিলাম। তো সেই পাঞ্জাবিটা ঘুরে দিয়েছে, আরও আর কি জামা কাপড় মানে নিয়ে এসেছে এক্সট্রা টাকা লাগিয়ে। হ্যাঁ, তো এই দেখো একটা বেডশিটও কিনে নিলাম আমরা।
আর তোজোর জন্য একটা বাঁদর টুপি কিনেছি। তোজো তো টুপি পরতেই চায় না, যার কারণে বাঁদর টুপিটা কিনেছি। হ্যাঁ, এই যে দেখতেই পাচ্ছ কালারটা কিন্তু খুবই সুন্দর। আর এনেছে এরকম মটর কলাই। হ্যাঁ, মানে কত এখানে ওজন আছে আমি ঠিক জানি না, আসলে ওদিকে মটর কলাই পাওয়া যায় না, তাই ঘুগনি খাওয়ার জন্য মটর কলাই এনেছে, পোস্ত এনেছে, আর এইদিকে জ্যাক বডি অয়েল আর তোজোর জন্য সক্স এনেছে আর কি এক জোড়া, ওইদিকে আর কি কিনে নেবো গেলে, এখন এক জোড়া নিয়ে এসেছে। তো এইদিকে আমরা সবাই মিলে এখন বসে আছি, একটু গল্প সল্প করছি, কারণ একটু পরে আমরা প্যাকিং করতে শুরু করব। তা মনটা খুবই খারাপ লাগছিলো, তো আমার ছোটো ননদ চলে যাবে আর কি, সেই জন্য আর কি সকলে মিলে একটু বসে বসে মানে খেলাধুলা করছিলাম। আর তোজোকে নিয়ে তো সবাই অনেকটাই ব্যস্ত, কারণ হচ্ছে ছোট বাচ্চা, মানে এখন ছেলে বউ কিংবা আমার বাবার বাড়িতেও মেয়ে জামাই থেকে বেশি সবাই আর কি তোজোকে নিয়ে পড়েছে। হ্যাঁ, তোজো চলে যাবে, সেই কারণে সকলেরই মন খারাপ। তো এই দেখো এখন তোমাদের দাদাভাই চলে এসেছে রান্না করতে। আজকের রান্নাটা ওই করবে, মাংস নিয়ে এসেছিলো বাড়িতে, তা সেই জন্য আমাকে বললো রান্না করতে, কিন্তু আমি বললাম আমি আজকে কোনোভাবেই রান্না করছি না, তার কারণ হচ্ছে আমার মন আজকে ভালো নেই, মাংসটাও ভালো হবে না, তা তুমি রান্না করো কিংবা অন্য কেউ রান্না করুক, আমি ভাই পারবো না। তার কি তোমার দাদাভাই বললো ঠিক আছে আমি রান্না করছি। এদিকে আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মা আর কি তোজোকে নিয়ে বসে আছে। আমার শ্বশুরমশাই একটু খবর শুনছিল ফোনে, হ্যাঁ। আর এদিকে আমরা আর কি সকলেই গিয়েছিলাম তোজোকে দেখতে যে কি করছে। বাড়ির অবস্থা দেখতেই পাচ্ছ একদম জঘন্য হয়ে আছে, তার কারণ হচ্ছে প্যাকিং করব তো সব কিছু নামাতে হয়েছে, কি না নেব মানে সব কিছু খুঁটিনাটি যেখানে যা আছে সব কিছু তো বার করতে হবে, নইলে আর কি ভুলে গেলে তো কিছু করার নেই, থেকে যাবে, মানে ছেড়েই যেতে হবে আর কি, পরে সেটা দরকার হলেও আর হাতের কাছে পাবো না। তা যাই হোক, এদিকে এখন তোমার দাদাভাই যাচ্ছে জল আনতে। আমরা যেহেতু কালকে ট্রেনে করে যাব, তো আমাদেরও মানে জল নিয়ে যেতে হবে, তো মানে সেই জল আনতে গেল আর কি। তো এই দেখো এখন তোজো সোনা একটু কার্টুন দেখছে ও দাদুভাই আর ঠাম্মার সাথে বসে। তোমার দাদাভাই চলে আসা মাত্রই বললো চলো এবার প্যাকিং করব।
কাত রঙ গেছে সুখে সুখে কাত রঙ গেছে, মনে করছে ওখানে নিয়ে যাবো না আর।
আমাকে নিয়ে যাবে না গো, আমাকে নিয়ে যাবে।
হুম, কাত নিয়ে যাবো না, আবার নিয়ে যায়নি কি?
এমনটা যদি হতো যে তোমার দাদাভাই চলে গেছে আমাকে মানে নিয়ে যেতে পারবে না, মানে কি বলবো বন্ধুরা, আমি তো একদম সত্যি সত্যি শোকে কাতর হয়ে যেতাম। তো যাই হোক সেটা আর হয়নি, আমার মনে আনন্দটাই আছে। তা বাড়ির লোককে ছেড়ে যাবো এটাও একটু কষ্ট হচ্ছে। তবে দেখো বিয়ের পরে মানে যে স্বামীর কাছে থাকতে পারাটা সত্যি বলছি খুবই মানে ভালোও লাগে। আর হচ্ছে যারা ফৌজি ওয়াইফ কিংবা যাদের বর বাইরে কাজ করে তারা তো জানি যে নিজের হাজব্যান্ডের সাথে থাকাটা কতটা সৌভাগ্যনীয় আর কি, খুব মানে লাকিলি হলে কি পাওয়া যায় সেই সুযোগটা। তো যাই হোক আমিও তো আর হাতছাড়া করবো না বলো। তো দেখো এখন হচ্ছে সমস্ত জামা কাপড় আর কি নিয়ে আসছে বারান্দাতে। প্রথমে বলছিল যে রুমের মধ্যে প্যাকিং করবে, তা আমি বললাম যে রুমের মধ্যে পারবে না, অনেক কিছু আছে, তো বারান্দার মধ্যে নিয়ে চলো, ফাঁকাতে আর কি ভালোভাবে মানে প্যাকিং করব।
তো সমস্ত কিছু নিয়ে চলে এসেছিলো তোমাদের দাদা ভাই। আমাকে বললো তুমি একবার আলমারিটা চেক করো তোমার কিছু আছে কি না। তা আমি চেক করাতে দেখতে পেলাম তোজোর একটা বালাপোষ রয়েছে। যখন তোজো আর কি আতুর ছিল তখন আমার বাবার বাড়িতে আর কি বাবা আর কি করে দিয়েছিলো তোজোর জন্য, তো সেইটা ছিল। আর আমার কিছু চুড়িদার ছিল সেগুলো নিয়ে নিলাম। আর তোজোর কিছু শীতের পোশাক আশাক ছিল তো সেগুলো নিয়ে নিলাম। তখন আর কি তোজোর এগুলো হচ্ছিলো না, কিন্তু এখন হবে, তো সেই জন্য নিয়ে নিলাম। তো সমস্ত কিছু নেওয়া হয়ে গেছে, এখন যাব প্যাকিং করতে। আর আমি এবারে কোনো রকমের কোনো কিছু শাড়ি নিয়ে যাচ্ছি না, তোজোর জন্য কাঁসার বাটি নিয়ে যেতে হবে একটা, হ্যাঁ দেখি না নিয়ে যেতেও পারি। তো এই যে দেখো এখন সমস্ত পিঠ করতে লেগেছি তোমার দাদাভাই আর আমি। এখন আর কি প্যাকিং করবো টুকটুক করে। প্রথমে ভাবলাম তোজোকে মানে খাওয়াবো, তারপরে আর কি তোমার দাদাভাই বললো একটু আমার হাতে হাতে পিঠ করে রেখে দাও, তোমাকে প্যাকিং করা দরকার নেই, আমি করে দেবো। এমনিতেও আমি প্যাকিং করতে অতটা ভালো পারি না, হ্যাঁ তোমার দাদাভাই বেশি ভালো পারে। তা আমি একটু ওকে হাতে হাতে পিঠ করে দিচ্ছিলাম আর একটু গল্প সল্প হচ্ছিলো। ওইদিকে তোমার তোজো সোনা আর কি ঠাম্মার কাছে আছে। আর আমরা যেহেতু কোয়ার্টারে যাচ্ছি, বাড়ি থেকে নিয়ে যাচ্ছি হচ্ছে কচু নিয়ে যাচ্ছি, মানে আমাদের বাড়িতেই হয়েছে কচু, হ্যাঁ তাই আর কি নিয়ে যাচ্ছি। তো এদিকে দেখো সবাই আর কি চলে এসেছে, বলতে আমার ছোটো ননদের ছেলে এসেছে, ও মাঝখানে এসেছিলো, আবার চলেও যাবে খেয়ে দিয়ে। তাই এদিকে আমরা কচু, তারপরে বাড়ির তেঁতুল নিয়ে যাচ্ছি। তো আমার শাশুড়িমা ওগুলো আর কি প্যাক করে দেবে। আরও নিয়ে যেতে বলছিল, কিন্তু তোমার দাদাভাই বারণ করলো, বললো এত ভারী ওজনের জিনিস মানে বইতে পারবো না। বাড়িতে জিনিসপত্র হলে সেগুলোর টেস্ট কিন্তু আলাদা, যেগুলো বাজারে প্রাপ্ত সেগুলোর থেকে, হ্যাঁ। তো এদিকে দেখো পোস্তটা নিয়ে নিয়েছি, আর এদিকে দেখো কচুটা ঢোকাচ্ছে। আসলে যে ব্যাগটাতে আমরা আর কি বাড়তি জিনিসপত্র নিয়ে এসেছিলাম সেই ব্যাগটাতে করেই নিয়ে যাব। তা প্যাকিং আমাদের একদম কমপ্লিট হয়ে গেছে টোটালি। এবারে টুকটাক যা আছে সেগুলো সকালে আর কি দেখা যাবে। তাই এদিকে এখন ভাত বাড়ছে, আমার শাশুড়িমা এখন খেতে বসবো, আমি এদিকে জলটা গড়িয়ে নিলাম। আর এই যে এখন আর কি আমার শাশুড়িমা আর আমি মানে ভাগাভাগি করে নিচ্ছি ভাতগুলো। তার কারণ হচ্ছে মানে মাংসটা সবাইকে দিতে হবে, তা আমাকে বললো যে তুই মাংসটা দিয়ে দে, আমি আর কি ভাতটা সাজিয়ে দিচ্ছি। তা আজকে আমরা এইখানেই খেতে বসে গিয়েছি, একদম রান্নাঘরের দুয়ারের সামনেই সবাই মিলে খেতে বসেছি। আমার শ্বশুরমশাই আগেই খেয়ে নিয়েছে, তার কারণ তোজোকেও তো ধরতে লাগবে, তো সেই কারণে আমার শ্বশুরমশাই খেয়ে নিয়েছে আগে থেকেই। তাই দেখো এখন আমরা সবাই মিলে আর কি গল্প করতে করতে খাচ্ছিলাম, মনটা একটু খারাপও লাগছিল। তাই এদিকে আমি এখন আমার ডকুমেন্টসগুলো নিয়ে নিচ্ছি, যেগুলো জরুরি ডকুমেন্টস। আমার কলেজে জানো তো রেজাল্টটা এখনও তোলা হয়নি, আমার গ্র্যাজুয়েশনের যে রেজাল্ট, তো সেইটা আমি এখনও তুলিনি। কি বলবো বন্ধুরা, মানে যা তা অবস্থা, সে কবে পরীক্ষা দিয়েছি এখনও রেজাল্ট নিইনি। যাই হোক, ভেবেছি এবারে কোয়ার্টারে যাওয়ার পরে বাবাকে আর কি পাঠাবো রেজাল্টটা আনতে, আমি এখান থেকে অ্যাডমিটটা আর কি পাঠিয়ে দেবো, হ্যাঁ।
তা মন খারাপ লাগছিলো। দেখো তোমার দাদাভাইকে বলছিলাম যেদিন এসেছিলাম সেই দিন এইভাবে বিছানা পাতছিলাম, আবার দেখো যেদিন চলে যাব তার আগের দিনও একইভাবে বিছানা পাতছি। তো মনটা খুবই খারাপ লাগছে, এবারে যেন যেতে মনই চাইছে না, একটু বেশি মন টিকে গেছে ঘরের মধ্যে আর কি। যাই হোক, সব কিছু মেনে নিয়ে চলতে হবে, আর সব কিছু মেনে নিয়ে চলাটাই ভালো। মানে অল্প স্বল্পই সব কিছু ভালো, অতীব কোনো কিছুই ভালো নয়। জীবনে বেশি চাহিদা থাকা দরকার নেই, যেটা পাচ্ছ সেটাকে নিয়ে উপভোগ করতে শেখো। তো চলো তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে, এখনকার মতো এখানে শেষ করছি। টাটা।